মাশাল্লাহ দর্শক দেখেন, দীর্ঘ এক বছর পরে এই দান বাক্সটা খোলা হচ্ছে। এটা একটা ইন্ডিয়ার ঘটনা। এই ভিডিওটা ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, তাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। কারণ এখানে কিছু টুইস্ট আছে। সেটা হলো, এক বছর পরে খোলার পরে এই দান বাক্স যে কোনো মসজিদ অথবা মাদ্রাসার হবে হয়তো। তারা ভাবছিল খুব সম্ভবত অল্প কিছু টাকা এখানে হয়তো দান হতে পারে বা বক্সে আছে, কিন্তু আপনারা এই দান বাক্সটা দেখার পরে আপনারা কল্পনাও করতে পারবেন না যে এতটুকু একটা দান বাক্সে কি পরিমাণ তারা দান করেছে। দেখুন, বাক্সটা খোলা হচ্ছে, এক বছর পরে খোলা হইতেছে, তো তার জন্য আর কি হয়তো জং ধরে গেছে, তার জন্য একটু দেরি হয়েছে। দেখেন, জং ধরার কারণে এটা জং ধরে গেছে, তার একটু দেরি হইতেছে। তো আপনারা খোলার পরে দেখতে পারবেন যে মানুষ কত ইসলামকে ভালোবাসে, মসজিদ হোক বা মাদ্রাসা হোক, তারা কি পরিমাণ দান করতে পারে। তারা খুব সম্ভবত ভাবছিল যে অল্প কিছু টাকা হয়তো এখানে থাকতে পারে, কিন্তু খোলার পরে তারা অবাক হয়ে গেল যে এত পরিমাণ টাকা জনগণ বা মুসলিম ভাইয়েরা বা যারাই হোক, দান খয়রাত তো বেশিরভাগ মুসলিমরাই করে মসজিদ মাদ্রাসায়, তারা অবাক হয়ে গেছে এই টাকাগুলো দেখে যে এতগুলো টাকা মানুষ দান করেছে। সত্যি অসাধারণ। এতে করে বোঝাই যায় যে মানুষ ইসলামকে কতটা পরিমাণ ভালোবাসে। দেখুন, টাকা শুধু বের করতেই আছে। কত ছোট একটা দান বাক্স, আপনারা হয়তো বুঝতেই পারতেছেন যে কত পরিমাণ টাকা এখানে হতে পারে। আমরা দেখি যে কিছু কিছু মসজিদ আছে যেখানে অল্প কিছু টাকা তারা এখান থেকে তুলতে পারে। দেখেন, টাকা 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 টাকা। তারা সত্যি অবাক হয়ে গেছে এবং অনেক খুশি হয়েছে তারা যে এতটুকু একটা দান বাক্সে এত পরিমাণ টাকা তারা এখান থেকে পাবে, তারা বুঝতেই পারে না, অনেক খুশি তারা। দর্শক, ভিডিওটা ইসলামের স্বার্থে বেশি বেশি শেয়ার করে দিবেন, এই ভিডিওটা দেখে যাতে মানুষ দান খয়রাত বেশি করতে পারে। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। দেখেন কি পরিমাণ টাকা এখানে হতে পারে, আপনারা ভাবেন।